হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমাকে তো ইতিমধ্যে ভূত ধরেই আছে, কোথায় যেন নাকের মধ্যে, না আসলে ভূত ধরে নাই, জীবন ভাই আবার ভয় পেয়ে আমার মুখের দিক তাকাচ্ছে। আহ পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগছে ভিউয়ার্স, যার কারণে মানে সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে আসছি আপনাদের আম খাওয়াইতে, নিজেরাও আম খাইতে, বছরের একটা ফল। তো ভিউয়ার্স, বিষয়টা কিন্তু এরকমই, কেমন একটা আমের বাগানে কিন্তু আমরা আসছি। ছবিটা একটু দেখাও, বিশাল আমের বাগান, চারিদিক দিয়ে শুধু আম আর আম। তো ভিউয়ার্স, এই যে একটা বিশাল বাগান, এদিকে ধরো, এই যে একটা বিশাল বাগান, এই বাগানে যে বাগান কিনছে, আসলে এত বড় আম বাগান থাকলে কিন্তু ওই যে জমির মালিক সে কিন্তু বাগান পাহারা দেয় না, সে দায়িত্ব থাকেও না, সে বিক্রি করে দেয়।
না না, সে বিক্রি করে দেয়, অন্য একজন কিনে নেয়।
আবার লিচু বাগানও সেম। তো এই আম বাগানটা একজনের কাছে বিক্রি করে দিচ্ছে ভিউয়ার্স। বিক্রি করে দেওয়ার পরে তার অবশ্যই রাত জেগে এখানে পাহারা দিতে হবে, কারণ এতগুলো আম, আরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার এত পরিমাণ নিয়ামত যে আম তো দেখতেই পাচ্ছেন যে এরকম আম আমার একটা বিশ্বাস কোথাও ধরে
প্রচুর পরিমাণে আম ভাই।
চোখে তো পড়ে না।
চোখে পড়ে না। তো এই বাগানে যে পরিমাণ আম ধরছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত, এবং যে মালিকটা কিনছে, যে বাগানটা কিনছে, তার রেজেক আছে বিধায় হয়তো আল্লাহ তাআলা এত আম দিছে।
হুম
তো ভিউয়ার্স, সব দিক দিয়ে সবকিছু ঠিক আছে, কিন্তু একটা দিক দিয়ে সমস্যা যে এই আম বাগান পাহারা দিতে এসে তাদের সমস্যা হচ্ছে। আর এই সমস্যাগুলো হচ্ছে কখন থেকে? গভীর রাত্রে, রাত একটা থেকে, দুইটা থেকে, তিনটা থেকে, আজানের আগ মুহূর্ত পর্যন্ত সমস্যাগুলো হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা বলতে পারেন যে এখন এই মুহূর্তে আমরা কি জন্য আসছি। তো আসলে দেখেন, সবকিছুর একটা সমস্যা আছে, আবার এর সমাধানও আছে।
হুম
এখানে যারা পাহারা দেয় তারা কি দেখছে?
ভাই আকাশ ভাই
কি ভাই,
যেন গেল ওই দিক দিয়ে।
ভয় খাইছো?
যাই হোক, তো এই বাগানে যারা পাহারা দিচ্ছেন তারা হচ্ছে কি আজগবি আজগবি জিনিস দেখছে। একটা লাশ, বিভৎস লাশ, একটা লাশ যদি পচা অবস্থায় দুর্গন্ধযুক্ত অবস্থায় পড়ে থাকে, হ্যাঁ, তার তাদের কাছে লাইট থাকে, লাইট মারছে, একটা সাদা কিছু পড়ে আছে ওই সাইডটায়। তো যাই হোক, যাবো ভিউয়ার্স আমরা কাছে গেছে, দেখে একটা সাদা কাপড় দিয়ে মোড়ানো, খুলছে নাকি, খোলার পরে দেখে মাথা নাই।
বিশাল কথা,
ভাই।
কিভাবে সম্ভব এই বাগানটা পাহারা দেওয়া?
অসম্ভব।
কেউ পারবে ভাই?
ওরে বাপ রে বাপ,
যত বড় বীর পুরুষই আসুক।
ও সিনারি দেখলে বাবা, ওরে বাবা।
আপনারা ভিউয়ার্স, আপনারা কিন্তু বিশেষ করে আপনারা অনেক বয়সের পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আঠারো থেকে পঁচিশ ছাব্বিশ বছরের বয়সের মানুষ বেশি ভিডিও দেখেন। সাহসী এরা কিন্তু একটা যুবক, টাগরা যুবক যাকে বলে,
তারে তারে শরীরের মধ্যে শক্তি সাহস বেশি।
মানে এক কথায় টাগরা যুবক তারা। তাদের মধ্যে কেউ যদি বলেন যে ভাই আমি যে থাকবো, ইনশাল্লাহ আমি লোকেশন দিয়ে দিব, আপনারা এই জায়গায় চলে আসবেন। সম্ভব না ভাই, ওই অবস্থা। তো যাই হোক, পরবর্তীতে সে ভয় পায় এবং গায়ে জ্বর আসে। তার পরিবর্তে আমি কিছু দেখাই আপনাদের যে এখন বর্তমানে কেউ আসছে আমাদের ডাকার পরে, মোটামুটি দুই তিনজন আছে, বুঝলেন, ওই ওই জায়গাটায় তিনজন আছে, আমরা আসছি, দেখতে পাচ্ছেন।
হুম ভাই।
ওনাদের কথার পরে আমরা আসছি।
তবে আম ধরছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাই খালি আমি হয়ে গেছে গাছে।
এই যে এখানে সব থেকে পাহারা দেয়, সেগুলো দেখাতে পারছে।
হুম।
তো এইদিকে আমরা যাব না, তারা থাক তাদের মতো থাক, কিন্তু আমাদের ডাকছে, আমরা দেখি কি করতে পারি। যে জায়গায় সমস্যা ওই জায়গায় যাবেন। পুরো বাগানটাই একদম মানে টোটাল মানে হচ্ছে খুব সুন্দর লাগছে।
কিন্তু সব দিকে ঠিক আছে, কিন্তু ওই ভয়টা আর কি খারাপ, কি এমন যেন শব্দ হলো,
কিছু একটা কিছু করলো মনে হয়।
এরকম একটা শব্দ এখানে। একটা গাছও মিস করে নাই আম।
খালি আমি হয়ে গেছে ভাই গাছে। আরে ভাই,
এটা কিন্তু বাতাসে লড়তেছে ভাই। না না, বাতাসের নড়াচড়া এরকম হবে না ভাই। আকাশ ভাই,
এ ভাই
ভাই ভালো লাগতেছে না কিন্তু ভাই, আগাও না ভাই।
এই শহীদ ভাই, আগান না আগান না আগান না আগান। বিষয়টা হচ্ছে সামনের দিকে আগান।
আমাদের কি আভাস দিচ্ছে নাকি?
মনে হচ্ছে ভাই।
এই ভাই
জায়গাটা অনেক ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে ভাইজান।
সুরজ ভাই, এইটুকু গাছে দেখেন ভাই কত আম,
ভাই এখানে এই ফল ধরার কারণ আছে ভাই, এখানে কিছু ভয়ঙ্কর জিনিস থাকে।
এইটুক গাছে এত আম।
আম পরে দেখি, আম পরে দেখি।
আমরা সমস্যার সমাধানের জন্য দেখতে আসি, দেখি কি পাওয়া যায়। এই গাছটা আবার বেশি ভয়ঙ্কর, ডাল সম্ভবত মাটির সঙ্গে অসম্ভব।
ভাই
সাবধান,
ভাই আমার পিছন দেখি তো
এই গাছটা কেমন যেন ভয়ঙ্কর লাগছে বেশি আমার ভাই। দেখেন ডাল মাটির সঙ্গে লাগিয়ে রয়েছে, অসম্ভব একটা কাবার হয়ে গেছে। ডাল একদম গাছের ডাল দেখেন মাটির সঙ্গে।
সুরজ ভাই, আমি তো ডাল দেখতেছি না।
সম্ভবত এই এইসব
কি অবস্থা,
আমি একটা উদাহরণ দেই
জায়গা বসে থাকে।
কি অবস্থা রে সুরজ ভাই?
হ্যাঁ ঠিক আছে, একটা কাম
সুরজ ভাই, একটা জিনিস লক্ষ্য করো, আপনি ডাল দেখতেছেন আর আমি অন্য কিছু দেখি।
ভাই বলেন। জি
ভাই
হ্যাঁ বলেন।
সজীব ভাই একটু আগে দেখালো একটা ছোট্ট গাছে আম ধরছে কত, আর সেই এত বড় গাছ দেখেন আমি নাই।
হুম
এই গাছে আম কম, সে
হ্যাঁ ভাই
হ্যাঁ কম না।
পরিমাণে সে পরিমাণে কম, অনেক কম।
আম নাই তো।
আসলে মানুষ বড় হলে হয় না, জ্ঞান বুদ্ধি সবার একরকম থাকে না।
হুম তো
না না এটা বাস্তব,
হ্যাঁ,
সম্ভব নাকি?
সত্যি কথা।
আমি এই উদাহরণটা দেখতেছি গাছ থেকে
এত বড় বৃক্ষ কিন্তু ছোট গাছের সাথে পারে না, বিশাল ব্যাপার।
পারে নাই, সবার জ্ঞান বুদ্ধি কিন্তু এক না, খালি
না না না,
জীবন ভাই গাছে উঠে গা
বড় হলে হবে না।
এভাবে মনে হয় ভয় দেখায় বুঝলে জীবন ভাই।
হয়নি।
তুমি কি ইচ্ছাকৃত ভাবে না কিছু কি ভাব, কিছু বোঝা যাচ্ছে না আকাশ ভাই।
ও স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক, কারণ এই জায়গাটা কখন কার মধ্যে কি হবে এটা তো বলা যাচ্ছে না, ঠিক আছে? এই দিকটার গাছগুলো আরো বড় লাগছে ভাই।
হুম
আকাশ ভাই এই গাছগুলি বড় লাগছে কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ
দেখছেন ভাই
খুব সাবধান, কি একটা শব্দ পাচ্ছি।
ভাই ওই লোকেরা যে কথা বলছিল ভাই একবারে সেম ভাই। হ্যাঁ সে কথা ভাই মাথা নাই ভাই।
হ্যাঁ
কি বলে ভাই?
কি বল ভাই, একবারে ভয়ানক দেখতে ভাই, একবারে ভাই। ওরা কিভাবে যেখানে রয়েছে এখনো ভাই ওই জিনিসটা দেখার পর। সাবধান সাবধান। হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি, সাবধান। হ্যাঁ আকাশ ভাই কথা বলতে মানা করতে জীবন।
সবুজ ভাই একলা কোথায় যান না
ভাই কথা বলবো, এখানে দেখে মনে হচ্ছে ভাই কোনো খবর।
বলো
ভাই। ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ
কি ভাই,
ভাই আমাদের ক্ষতি করার চেষ্টা করছে আকাশ ভাই।
আল্লাহ আকবার।
ভাই, ভাই আমি তো ভয় খাই গেছি ভাই।
ভাই জীবন ভাই,
জীবন ভাই একটু সেকেন্ড, জীবন ভাই একটু সেকেন্ড।
ভাই এখানে শব্দ আসছে দেখতে, খেয়াল করছেন ভাই?
ভাই
আল্লাহ আকবার। কি ভাই,
একটু আগান তো, একটু আগান। কি ভাই দেখা যাচ্ছে কি ক্যামেরায়?
না ভাই ক্যামেরা দেখা যাচ্ছে না তো। ওই দেখেন ভাই, ভাই
ভাই মাথা নাই, কিভাবে আওয়াজ করতেছে ভাই?
এটা তো একটা বিশাল ব্যাপার, মাথা নাই। আকাশ ভাই আপনি কিছু করেন আকাশ ভাই।
জীবন ভাই যান না
দাঁড়াও আকাশ ভাই,
জীবন ভাই, জীবন ভাই আপনার সাহস সম্বন্ধে আমি একটু ধারণা করবো।
আমার সাহস ভাই, আমার ওই যে ভয় খায় গেছি আমি ভাই, আমার তো কিছু ভালো লাগছে না ভাই।
দাঁড়ান দাঁড়ান
ভাই নাহলে চলে যায় ভাই, চলে যাচ্ছি, ভালো লাগছে না ভাই। আমার লম টম কিরম ভাই খারাপ হয়ে গেছে
দাঁড়ান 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 দাঁড়ান
ভাই, কথা কন না, যান।
ভাই, ভালো লাগছে না ভাই।
আকাশ ভাই কিবা করতেছে ভাই, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন কি অবস্থা, এই দেখেন লম কি অবস্থা। হুম, জায়গাটা এখন আর সুবিধা না হয়, এই জন্য তো আম বাগান পহরা দিতে পারে না ওরা।
ভাই। কি ভাই,
কি ভাই
থাকবো না ভাই,
ভাই থামেন ভাই,
আকাশ ভাই
আমি চলে যাও ভাই।
ডাল ভাঙি পড়ে গেল।
এ ভাই, এই গাছ একা একা ভাঙার কথা না ভাই।
এই দেখেন ভাই,
এই দেখেন ভাই, আমাদের দেখেন নেই মাত্র ভাঙা ভাই। এই ভাই, এই গাছে ছিল ভাই,
উঠাই পড়ছে নাকি?
তাহলে মাত্র রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই
ভয় লাগছে না ভাই।
হ্যাঁ জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই,
জীবন ভাই একলা যান না কি ভাই।
ভাই
ভাই আমার পিছন থেকে কি যেন শব্দ হচ্ছে।
জীবন ভাই,
আচ্ছা আকাশ যদি বলে ভাই, আকাশ ভাই যদি বলে শোনো ভাই।
এই যে কিছু কিছু নেরি কুত্তা আছে বুঝছেন, ভয়ও পায় আবার হেউ হেউ করে, মানুষের দিকে ভয়ও পায় আবার হেউ হেউ করে।
হ্যাঁ বলো।
তো এখানে যে জিনিসটা আছে আমাকে দেখি ভয় পাচ্ছে, বুঝতে পারছেন?
টাইট টাইট গরম করতে
বিষয়টা হচ্ছে শোনেন, আমি আপনাকে রাখি যাবো এই জায়গায়, থাকতে পারতে
পারবি একা
পারবেন না,
সে কোন যে কত দূর যাবেন না কিন্তু
আমি থাকলে এখানে সমস্যা করতেছে
ও
আমাকে রাখি যাচ্ছে নাকি?
ভাই। ভাই আমি
ভাই কি হচ্ছে ভাই?
ভাই
অসম্ভব, ওকে একা রাখা যাবে না আকাশ ভাই,
আচ্ছা আপনাদের দুজনে যদি একটু আলাদা আলাদা জায়গায় রাখি সমস্যা নেই, হ্যাঁ
তাতে সমস্যা নাই, একটু ফাঁকাফাঁকি
ঠিক আছে ভাই।
দুজনে রাখি দেবো, মানে আমি থাকলে সমস্যা এই জায়গায়।
সমস্যা নেই ভাই, দুজনে রাখি সমস্যা নেই তাহলে।
কিন্তু এখানে কথা হবে কি, যদি আপনার শরীরে হাজির হয়,
সমস্যা দেখা যায়,
হুম
হ্যাঁ তাহলে আপনি দৌড় মেরে আমার কাছে চলে যাবেন,
হুম হুম
মানে আমার চলে যেতে হবে, মানে যে কোনো শরীরে হাজির হতে পারে,
এক ফালাতে চলে যাবেন। আচ্ছা আপনার শরীরে যদি হাজির হয় তাহলে আপনি আমার কাছে দৌড় মারবেন।
বুঝতে পারছি।
আর এর মধ্যে তো আমার নজরদারি থাকবেই, মানে আমি থাকলে সে আসতেছে না, আপনার শরীর তো দুজনেরই খোলা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
ঢুকতেছে না, মানে আমার দিকে ভয় করতেছে, বুঝতে পারছেন?
সাইড থেকে প্রবলেম দেখাচ্ছে।
নাগার ভাই আছে দেখি ভয় করতেছে, বুঝছেন?
ও
এখন তাহলে আপনি বুঝছেন আসেন আমার সাথে আসুন, আপনি ওই জায়গায় যান বুঝছেন না, আপনার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, আপনি ওই
আমরা দুজনে দূরে আসলে করে।
ওই গাছে।
গাছে কাছে যান, আপনি যেহেতু পছন্দ হয়েছে ওখানে চলে যান। আর বড় ভাই আপনি এই জায়গায় চলে যান, হ্যাঁ দুজন এই জায়গায় থাকেন বুঝছেন, তাহলে দুজনের কথা মনে আছে।
হ্যাঁ এই গাছে।
হুম।
যদি যদি অস্বাভাবিক লাগে জীবন ভাইয়ের আচরণ, তাহলে আপনি আমার কাছে চলে যাবেন।
হ্যাঁ হুম।
আর জীবন ভাই যদি সবুজ ভাই যদি কথা অস্বাভাবিক লাগে আচরণ, তাহলে আমার কাছে চলে যাবেন।
দুজন দুজন কথা বলেন দুজনের সাথে।
তবে বেশ,
আপনি তো আশেপাশে থাকেন।
তো আমরা আশেপাশে আছি।
আমি আসি ওই যে এই যে এই পাশে আছি, এই পাশে আছি, যে জায়গায় সমস্যা আছে ওই জায়গায়। ভাই বিষয়টা হচ্ছে বেশি দূরে যাওয়া ঠিক হবে না, বুঝছেন?
হুম। এখানেই বসেন।
তো এখানে বিষয়টা হচ্ছে কি, অভিশপ্ত আত্মা যাই বলেন, আত্মা বলতে তো কিছু নাই, মানে একটা মানুষের শরীরে যদি কারেন্ট জিন থাকে বসেন, তো এই কারেন্ট জিনটা হচ্ছে আছে কোনো কারণে হয়তো অভিশপ্ত হয়েছে, এতটুকু বুঝতে পারলাম। তো এই বাগানে শুধু আজকে না, এর আগে হয়তো সমস্যা হওয়ার কথা, কিন্তু এই সময়টা মানুষ থাকতেছে দেখি একটু সমস্যা দিচ্ছে। তো ভিউয়ার্স, আমি জানি না সমাধান দিতে পারবো কিনা এবং হাজির হবে কিনা, হাজির নাও হইতে পারে, বুঝতে পারছেন?
দেখা যাক।
হাজির হওয়ার জন্য দুটো শরীর দিয়ে আসলাম, দেখা যাক।
হুম।
আসেন তো
কোথায় যাবেন?
একটা জিনিস দেখেন, এই কোনাটা একটু দেখেন, আগে এসে দেখেন, দেখছেন
হুম হুম। কি অবস্থা ভাই এদিক দিয়ে?
চলে গেল
সুরজ ভাই ঠিক আছেন?
ভাই, ঠিক আছে ভাই, সম্ভবত
ভাই? ঠিক আছেন?
আমি এদিকে আছি, সমস্যা নাই। কোনা তো খুব ভয়ঙ্কর জায়গা ভাই, কোনা তো খুব ভয়ঙ্কর জায়গা।
হুম
হুম। কোন দিক?
এটা কি আগে ভাঙছে নেই মাত্র ভাঙলে?
আমারটাই তো ভাঙা মনে হচ্ছে।
জীবন ভাই বোঝা শেষ। সুরজ ভাই আসেন, এক জায়গায় আসুন, হাজির হবে না নি। বিষয়টা হচ্ছে বোঝাই আমি
বলে।
এই জায়গায় আছে হচ্ছে সুরজ ভাই কই, এই যে বড় ভাই, এই জায়গায় আছে হচ্ছে কারেন্ট জিন তো বুঝেন, প্রত্যেকটা মানুষের শরীরের সাথে কারেন্ট জিন থাকে।
হ্যাঁ ভাই,
তো সেই কারেন্ট জিনটাই কোনোভাবে অভিশপ্ত হয়েছে। অভিশাপ তো বুঝেন, কিছুদিন আগে আমিও অভিশপ্ত অভিশপ্ত হয়েছিলাম, এরকমই অভিশাপে আছে।
হুম,
তো যাই হোক, এই অভিশাপ মুক্ত করার পরে সে মুক্ত হবে, আমি যতটুকু বুঝলাম বা দেখলাম। আর সে হাজির হবে না, কারণ হাজির হবে না কিছু জন্য জানেন, হাজির হইলে তাকে বোঝায় মানায়।
ভাই ভাই
এখন এখনো সমস্যা করতে কিছু আগে আসছে।
রজিব ভাই আগে আসেন, আগে আসেন, আগে আসেন, না কোনো ক্ষতি করতে পারবে না কিন্তু আগে আসেন। জ্বালাচ্ছে, খুব জ্বালানি জ্বালাচ্ছে। যাই হোক, হাজির হইলে বিয়ার তাকে কিন্তু একটা সমাধানে আনা যায়। আপনি যদি আমার সাথে কথা বলেন, আপনাকে কিন্তু দুইটা বুঝ দিতে পারবো, ভালো কি মন্দ জ্ঞান দিতে পারবো।
হুম,
আপনি যদি কথাই না বলেন, আমি কি দিতে পারবো?
না,
ভালো হোক কিংবা খারাপ হোক। তো সে এটাই মনে করে আসতেছে না, বুঝছেন? এখন আমার ব্যক্তিগত ধারণা, কারণ এত বড় একটা ভয়ঙ্কর জঙ্গলে এত কিছু সমস্যা হচ্ছে, আমি আসা মাত্র কি শুরু হলো।
হুম, আবার শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনারা দুজনের শরীর কিন্তু রেখে গেছি, কিছু হচ্ছে
না, হাজির হয় না।
এতক্ষণে হাজির হইতো না।
হ্যাঁ, গেছে, হাজির হয়ে গেছে। হাজির হয়ে তার মনের কথা বলতো।
কিন্তু না, সে যাচ্ছে বিকল্প রাস্তা।
ভাই
ভাই
কি হলো ভাই?
ভাই
তোমাকে কেউ আঘাত করছে নাকি?
ভাই আমার পিছন থেকে ধাক্কা মারলো
মাই গড,
ভাই।
এই যে গাছ উঠছে, এদিক দিয়ে এদিক দিয়ে
কি বল?
ভাই পিছে একবার যে শব্দ পেলাম দেখছেন
হ্যাঁ, কিছু তো দেখা যাচ্ছে না।
ভাই।
এই
ভাই আমি থাকবো ভাই।
হ্যাঁ
ভাই সাথে একজন থাকেন ভাই।
এই এই জীবন ভাই, আমি আমার সাথে রাখেন, আমার সাথে রাখেন, আমার সাথে রাখেন।
সুরজ ভাই।
করেন।
আকাশ ভাই, উমা
ভাই আমার পিছন যেমন হচ্ছে ভাই, সমস্যা বুঝতেছি নি তো।
ভাই আসো তো, ভাই আসো তো দাদা, আমার সাথে আসো তো ভাইজান।
আপনি আমার সাথে থাকেন তো ভাই।
আকাশ ভাই কিছু করছেন? আকাশ ভাই
আলহামদুলিল্লাহ। এটার সমাধান দেওয়ার মাত্র একমাত্র রাস্তা কি জানেন? ঠিক তার যে সময়টা গভীর রাত, রাত একটা কি দুইটা, সেই সময়টা আমি একা আসবো ইনশাল্লাহ, এবং চেষ্টা করব তার অভিশাপগুলো মুক্ত করার এবং তার সাথে কথা বলার। তো যদি
ভাই
এখান থেকে মনে হয় আমরা চলে যাই,
হ্যাঁ আমরা এখান থেকে বেরিয়ে যাবো। সজীব ভাই আসেন,
তাহলে আমার পিছন দিয়ে সাইড সাইড সরে ইয়া করতে পারি দেখছেন ভাই, আপনি আমার সাথে থাকেন
জিনিসটা ভালো লাগবে। আর কিছু দেখবো না, চলে যাও চলে যাবো।
ভাই। ভাই
আমার আগে হাঁটেন, আমার আগে না, আমি আমার আগে হাঁটেন।
ভাই
যাই হোক ভিউয়ার্স, আমি বলি এখান থেকে আমি কথা বলি, কথা কথা বলে শেষ করে দিই, কারণ ওই ওখানে মানুষ আছে, জানালে সমস্যা হবে, সমস্যা হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমি আগামীকাল আগামীকাল একা আসবো এবং গভীরটা যদি পারি ক্যামেরাম্যানের সাথে আনবো, আর না পারি একাই আসবো। আসার পরে আমি আগে পরিস্থিতি পরিবেশ দেখবো, তার সাথে কথা বলবো, জীবন ভাই বুঝতে পারছেন? তারপরে মানে সে মানে কিছু একটা দিকে কোনো সমস্যা আছে, বুঝতে পারছেন, তাকে দেখতে হবে।
সমস্যা তো শিওর, কার কি সমস্যা বুঝতে হবে এখান থেকে।
হ্যাঁ
আমি যে জিনিসটা দেখলাম এক কথায়, বুঝছেন, এটা দেখেন কিভাবে আছে ভাই,
তো
হ্যাঁ
সে কথা ভাই বলে বোঝাতে পারবো না, বুঝছেন?
মাথা নাই, সেটা বলতে হবে না।
এর উপর কিন্তু থাকতে পারবে না। যাই হোক, এদেরকে যাওয়ার সময় নিয়ে যাবো, নাহলে এটা ক্ষতি হতে পারে, কারণ কোভিড জানছে
পুরো রাগান্বিত হয়ে যায়।
ক্ষতি করতে পারে। এদের আমি নিয়ে চলে যাচ্ছি, আজকে রাত পাহারা দেওয়া লাগবে না, যত আজকে রাতটা চুরি হইতে নাও পারে, বুঝলেন নেই।
হুম চুরি করতে আসলে তো ভয় পাবি রে ভাই, যে জায়গা
চোরের ভয় বুঝো না,
যাই হোক, চোরের কি আর ভাই বিয়া লাগে, বুঝেন না, এত বড় একটা বাগান। যাই হোক ভিউয়ার্স, আপনারা হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আগামীকাল আমরা অবশ্যই অবশ্যই কিছু একটা ঘটনা দেখতে পাবেন।
হ্যাঁ
ভাই।
আবার বাতাস, অনেক বাতাস।
ঝড় উঠে আসতেছে না,
হ্যাঁ
হ্যাঁ ভাই এই রে সারলো।
বড় জন আইলো,
হ্যাঁ
এখানে বড় কিছু আছে।
থামি গেল আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাখো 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 রাখো। এই জীবন ভাই, ধর আগে বাড়াও।
হ্যাঁ।